পশ্চিমবঙ্গ দিবস পালন করল নকশালবাড়ি ব্লক ২ নম্বর তৃণমূল কংগ্রেস। এদিন গোটা রাজ্যের মতো নকশালবাড়িতে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে দিনটি পালন করা হয়। পা মেলান শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পৃথ্বীশ রায়, যুব সভাপতি বিরাজ সরকার সহ অন্যান্যরা। নকশালবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে স্টেশন মোড় বাজার হয়ে পানিঘাটা মোড় ফিরে এই শোভাযাত্রা দলীয় কার্যালয়ে শেষ হয়। নতুন বছরের প্রথম দিনে সবার মঙ্গল কামনা করে তিনি জানান, সবার জীবন ভরে উঠুক আনন্দে, সভাধিপতির মত। এদিন দলীয় কর্মীরা পায়ে পা মিলিয়ে শোভাযাত্রায় অংশ নেন।
নকশালবাড়ি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
নমস্কার। প্রথমেই পুরো মহকুমাবাসীকে জানাই বাংলা শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং পাশাপাশি আজকে আমাদের সর্বোচ্চ নেত্রী তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে আমরা পালন করছি। আমরা আমাদের ডিস্ট্রিক্টের দার্জিলিং জেলার সমস্ত জায়গায় কিন্তু আজকে এটা পশ্চিমবঙ্গ দিবস এবং শুভ নববর্ষ হিসেবে আমরা পালন করছি। আমরা তার ব্যতিক্রম নকশালবাড়িও নয়, নকশালবাড়িতে প্রচুর মানুষ কিন্তু আজকে এখানে পায়ে পা মিলানের আমরা আমাদের ব্লক সভাপতি, আমাদের অঞ্চল সভাপতি, আমাদের প্রধান উপপ্রধান মনিরাম হাতিগিসা নকশালবাড়ি সহ আমাদের এটা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিলটা এখানে অর্গানাইজ হলো। খুব সুন্দর মিছিল হয়েছে এবং আমরা সাধারণ মানুষের উদ্দেশ্যে বলি তাদের যাতে এই বছর 1432 যাতে সবার ভালো কাটে, সবাই যাতে সুস্থ থাকে, সবার যাতে মনোকামনা পূরণ হয়, এই আশা ভগবানের কাছে রাখবো। এবং আশা করি এই বছর আমাদের জন্য নতুন কিছু জীবনে আমরা ভালো কিছু যাতে আমরা পেতে পারি সেই আশা আমরা ভগবানের কাছে রাখবো। এবং সকলকে ধন্যবাদ জানাই এবং সকল বিশেষ করে নকশালবাড়িবাসীকে আজকের এই শুভ পয়লা বৈশাখ শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।